গুড মর্নিং বন্ধুরা, Sumona simple life তোমাদের অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো দেখো, সকালবেলা উঠে কাজ থেকে বাড়ি এসে আমি আজকে বাসন টাসনগুলো মেজে নিলাম, খেয়ে নিয়েছি প্রথমে, খেয়ে দিয়ে বাসন টাসনগুলো মেজে নিলাম। তো চলো তোমরা সারাদিন ব্লগটা দেখতে থাকো, ব্লগটা আজকে খুব ভালো হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, কিছুটা কাজ সারলাম, তোমরা তো দেখতে পেলে বাসন টাসনগুলো মাজলাম, মাজার পর হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, এইগুলো একটুখানি মুছলাম, এই যে মডিউলারটা একটু মুছলাম, ফ্রিজের ওপরটা একটু মুছলাম, এবার বিছানাটাকে ঝাড়লাম। দেখো বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রাখলাম। আর হচ্ছে ঘরটা ঝাড় দিলাম, এবার মুছবো, এখনো মুছিনি। শ্যাম্পু করব, জলটা বসাবো, ঘরটা মুছিনি। বন্ধুরা দেখো, এখানে সবাই মানে শাশুড়ি বৌমা মিলে রান্না বান্না করছে। আমি এখানে বসেছিলাম, আমাকে বান্ধবীটা বলেছিল আসতে, তো এসে আমি বসেছিলাম, রান্না বান্না করছে, তাই সেই জন্য একটু ভিডিওটা শ্যুট করলাম। এখানে কাকি আসতে চায় না ভিডিওতে, এই জন্য আমার দিকে তাকিয়ে বলছে কি ওই, তাই ওরা বক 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 করছে, তাই আমি ভাবলাম একটুখানি শ্যুট করি দেখি। এই এখন দুপুর কটা হবে, তো এই 3টে 3:30 হবে। সবাই রান্না বান্না করছে। আর এই যে আমাদের বার্থডে গার্ল চুপচাপ দাঁড়িয়ে আছে। তো চলো, ওকে বলছিলাম এদিকে তাকাও এদিকে তাকাও, তাকাচ্ছে না, ওইদিকে ওখানে দাঁড়িয়ে রয়েছে, দুষ্টুমি করবে সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি রেডি হয়ে গেছি, তোমাদেরকে বলিনি তোমাদেরকে। আজকে দুটো জায়গায় বার্থডে পার্টি আছে, জানি না কোথায় যেতে পারবো। এখন তো আপাতত এখানটায় যাচ্ছি, আর ওখানটা যেতে পারবো কি জানি না। তো চলো, অনেক লেট হয়ে গেছে, ওখানে ডাকছে, কেক কাটা শুরু হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে? তোমাদের ওখানে গিয়ে তোমাদেরকে শেয়ার করছি, চলো। আর এই যে বার্থডে গিফট, সেদিনকে যেই পুচকেটাকে দেখলে ওই পুচকেটারই বার্থডে আজকে। তো চলো যাওয়া যাক, ঠিক আছে?
কি খাচ্ছ? চিকেন। এই চিঙ্কি,
কি?
Happy birthday.
এই যে আমাদের বার্থডে গার্ল।
Happy birthday.
তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি এখন চিকেন।
হ্যাঁ, না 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 না,
এটা নেনো, এটা নেনো। হ্যালো গাইস, আমরা এখন চিকেন কষা খাচ্ছি।
বলবি তো?
চিকেন।
আমি ওদিকে তাল দিয়ে আছে, সবাই কিছুই বলে না, কিন্তু আমার মুখের দিকে দেখছে। বলবি না?
তো এখানে দেখো আমরা খেতে বসে পড়েছি, এখন রাত্রির মানে 11টা বাজে। তো দেখো এখানে আমরা খেতে বসেছি 11টার সময়। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, অনেক লেট হয়ে গেছে। তো এখানে রান্না বান্না বেশ ভালোই হয়েছিল, আমার বান্ধবীটাই রান্না করেছে, হেভি সুন্দর টেস্টি হয়েছিল খেতে। তো চলো খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা দেখো আমি বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এবার শেষ করে দেবো, শোবো। এখন 11টা 20 বাজে। আর ওখানে বেশ রান্নাবান্না বেশ ভালোই ছিল, রান্নাবান্না করেছিল। মেনুতে ছিল হচ্ছে চাউমিন, সিঙ্গারা, তারপরে হচ্ছে পায়েস, আর মটরের ঘুগনি, তারপরে চিকেন, তারপরে ভাত আর হচ্ছে পোলাও, এসব ছিল। আর কেক তো ছিলই। তো চলো খাওয়া দাওয়া করে তো চলে এসেছি, কাপড় জামা চেঞ্জ করে নিয়েছি, দেখো দেখো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না ভিডিওটা কালকে আপলোড করতে পারবো কি, এডিট যদি হয়ে যায় তাহলে করতে পারবো, কারণ এখন তো এত রাত হয়ে গেছে আর এডিট করতে ইচ্ছা করছে না। তো কালকে এডিট করব, এবার আপলোড করতে পারবো কি বলতে পারছি না, নয়তো কালকে যদি না করি তাহলে সেই পরশু দিন। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে পরে একটা ব্লগে।